আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বৃষ্টির দিন, বাহিরে বৃষ্টি হচ্ছে আর আমরা রান্না করতেছি ভুনা খিচুড়ি। আসলে বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি খাওয়ার মজা আর স্বাদটাই আলাদা, এবং সাথে যদি থাকে আপনার একটু ভর্তা আইটেম তাহলে আরও বেশি ভালো লাগে। তাই আমরা এখানে ভর্তা তৈরি করে নিয়েছি, মানে ভর্তা তৈরি করে নিচ্ছি। সেটা এখানে আপনার আছে হলো কাঁচামরিচ, লবণ টবণ এগুলা দিয়ে একটু ই করে নিয়েছে, পাশায় পাটায় পিষে নিচ্ছে। এই যে এখন আবার শুটকি দিয়ে দিলাম, এটা হলো শুটকির ভর্তা। শুটকির ভর্তা, ভুনা খিচুড়ি, এগুলার মানে একসাথে মিলেমিশে খুব খুবই ভালো লাগার একটা বিষয়। এই খাবারগুলো বিশেষ করে বাঙালি, আমরা বাঙালি যারা আছি আমরা সবাই এই খাবারগুলো বেশি পছন্দ করি। অবশেষে আমার এই খিচুড়ি তৈরি এবং খিচুড়ি পরিবেশন হয়েছে। দেখেন খিচুড়িতে কী কী আছে, আলু ভর্তা আছে, মরিচ পেঁয়াজ ডলা আছে, শুটকি ভর্তা আছে, ডিম ভাজা আছে এবং আমের আচার আছে। বলেন এই বৃষ্টির দিনে এর চাইতে বেটার খাবার কি হতে পারে? ধন্যবাদ সবাইকে।